Hello everyone, welcome back to our channel Arjumadhulifestyle. Arjumadhu লাইফস্টাইলের নতুন আরও একটি ভিডিওর সাথে সবাইকে welcome. তো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি দেখো অটোতে থেকে, মানে আমি এখন যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়ি যাওয়ার রাস্তায় এখানে হচ্ছে আমাদের বিলে কালী মন্দিরে দুদিন অনুষ্ঠান হয়, মানে এই মন্দিরটা মানে এই দিনেই মানে প্রতিষ্ঠিত হয়েছিল। তো সেই কারণে এই দিনেই প্রত্যেকবারই ধুমধাম করে অনুষ্ঠান হয়। তো আমি প্রত্যেকবারই আসি, পুজো করি, কিন্তু এইবার আমি আর একটু সমস্যার কারণে পুজোটা করতে পারিনি। তো তবুও মন চাইলো আসি, যাই, অনুষ্ঠান হবে রাত্রিবেলা, আর দুপুরবেলাতে পুজোর এখানেও আসবো। তো ওই কারণে এখন আমি বাবার বাড়িতে যাব। গিয়ে হচ্ছে মা তো পুজো করছে, মানে আমার মা পুজো করছে, তো ওখানে গিয়ে বোন বাড়িতে আছে, তো বোনকে নেব, তারপরে দুজন মিলে একসাথে বিলে যাব। তো বিলে গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
এখন হয়তো 3 মাস পরেও পোস্ট হতে পারে। বল।
এই পিয়া কাকি এসেছে?
তো চলে এসেছি দেখো এখানে মন্দিরের এখানে। তো এখানে কতটা জমজমাট পরিবেশ তোমরা বুঝতেই পারছো ভিডিও দেখে। তো এখানে প্রচুর লোক হয়, রাত্রিবেলাতে আরও লোকজন হবে। তো এখানে হচ্ছে দেখো পুজো টুজো সমস্ত হয়ে গেছে, এখানে পুজোর বাটা টাটাও সবাইকে দিয়ে দিয়েছে। আর এখন খাওয়া দাওয়ার দিকে বসে গেছে। আর পাশেই দেখো কত মানে মাঠ, মানে মাঠ কি বলবো, বাগান মাঠ, পিছনে মাঠ আর এদিকে হচ্ছে বাগান। তো এদিকে আমার মা পিসি সবাই এখানে খাচ্ছিল, তো ওদের জায়গাতে আমরা বসলাম। পরে আমরাও এখন খেতে বসে গেছি, আমি, আমার বোন, তারপরে হচ্ছে কাকিমা, কাকিমার মেয়ে, আর ওইদিকে আমার বান্ধবীরা সবাই, বোনরা সবাই সবাই বসে পড়েছে। তো সবার সাথে অনেক দিন পরই আমার দেখা হলো, অনেক ভালো লাগলো। আর সবাই একসাথে হলে খুব ভালো হয়। তো এখানে দেখো দিয়ে দিয়েছে এখানে খিচুড়ি আর হচ্ছে একটা পাঁচমেশালি তরকারি। তো খুব সুন্দর হয়েছিল খাবারটা খেতে। আর মায়ের প্রসাদ কি করে বা খারাপ বলবো, খেতে ভালোই লাগে। অন্য টাইমে আমি এমনি খিচুড়ি অতটা পছন্দ করি না, কিন্তু মায়ের প্রসাদ আমার খেতে খুব ভালোই লাগে। তো যাই হোক, এখানে দেখো আমিও খেতে বসে গেছি। আর এখানে এবার খাওয়াটা শুরু করব। গরম ছিল ওই কারণে ফু দিয়ে খাচ্ছিলাম। আর ওইদিকে আমি হাসছিলাম, কারণ হচ্ছে ওইদিকে সবাই বসেছে, মানে আমার বান্ধবীরা, তারপরে হচ্ছে বোনরা, ওরা সবাই বসেছে। তো ওদের দিকে তাকাচ্ছিলাম আর ভিডিও করছিলাম আর হাসছিলাম আর বলছিলাম, মানে এই ভিডিও যে কবে পোস্ট হবে তার নেই ঠিক, মানে ভিডিও করা হয় ঠিকই কিন্তু এডিটিং করা হয় না।
তো ওইদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন এদিকে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এখানে দেখো মাম্মাম, মা হচ্ছে আমার একটা বোন আর আমার বোন সবাই মিলে গল্প করতে করতে বাড়িতে যাচ্ছি। আর মা পুজো দিয়েছে যেহেতু সেহেতু খালি পায়ে রয়েছে। আর এদিকে দেখো আমার মানে বাবার বাড়ির পাড়ার রাস্তা, আর এদিকে হচ্ছে মাঠ। তো খুব সুন্দর জায়গা, যদিও অনেকের পছন্দ না, অনেকে খুবই মানে কীরকম একটা বলে যে বিলের ধারে বাড়ি, বিলের ধারে বাড়ি। তো যাই হোক, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
আমাকে এবার ছবি পোস্ট করবে, দেখবো কেমন ছবি তুলছে।
হ্যাঁ
আর রেডি আছে তো ছবি শুধু তুলতে হবে দেখার জন্যে।
হ্যাঁ,
আমি এখন এই রাধার ওই স্যুটটা করে রাখবো, না আমার মন মেজাজ তখন আবার কেমন থাকবে।
মানে কি সুর?
ওই রাধা সাজবো, সাজবি তুই গোপালের নিয়ে ভিডিও জন্মাষ্টমীর আগে।
হ্যাঁ ভালো লাগে। এ দেখ,
তো ওইদিকে বাড়িতে তো চলে গেছিলাম, তো বাড়িতে গিয়ে অনেকটা টাইম রেস্ট নিয়েছি। আর এখন আবার সন্ধেবেলা দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি আমি, বোন আর হচ্ছে মাম্মাম। মা আর আসেনি, মানে মা বাড়িতেই ছিল। আর মাম্মাম যেহেতু মার কাছে থাকবে না, ওই জন্য মাম্মামকে নিয়েও আমরা এসেছিলাম। তো এদিকে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
নড়ে না।
তো এইদিকে একের পর এক ডান্স প্রোগ্রাম হচ্ছিল। আর আজকে হবে হচ্ছে পাড়ায় যে মানে যে সমস্ত সবাই আছে, মানে পাড়ার লোকাল ডান্সগুলো আজকে হবে। তো মানে গতকাল না সরি আগামীকাল হবে বাউল গান। সেই দিনের ভিডিও আমি আর করিনি, পরের দিন আমার একটু মুড অফ ছিল একটু পার্সোনাল কারণে। তো সেই কারণে সেই দিন আমি গেছিলাম বাবার বাড়িতে, কিন্তু খুব লেটে। আর সেখানে মানে বিলে আমি যাইনি, আর সেহেতু আমি ভিডিও করিনি। তো সেই জন্য পরের দিনের ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, এর জন্য আমি খুবই দুঃখিত। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো, এখন অনুষ্ঠান হচ্ছে।
তো এইদিকে দেখো দেখতেই পাচ্ছ কত লোকজন হয়ে গেছে। তো এখানে নাচ হচ্ছিল, এখানে বাচ্চারা একটা সুন্দর গানে নাচ করছিল। ভিডিওটা ভালোভাবে দিতে পারছি না সাউন্ড শুদ্ধ, কারণ যদি কপিরাইট পড়ে যায়, জানি না, তবুও হয়তো কপিরাইট পড়ে যেতেও পারে আগের একটু একটু ভিডিও ক্লিপস থেকে। আর এইদিকে দেখো আরও একটা ডান্স শুরু হয়ে গেছে, এটাও একটা খুব মিষ্টি গানে একটা ডান্স পারফরমেন্স হচ্ছিল। তো এই ডান্সটা খুব ভালো হয়েছিল। তো যাই হোক, ভিডিওটার সাউন্ড আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে ওই কারণে। তো যাই হোক, তোমরা ভিডিওটা এভাবেই ম্যানেজ করো আর দেখো। আর আমাদের এখানকার অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। যদিও ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে পরের দিনের ভিডিও ক্লিপসগুলো শেয়ার করতে পারলাম না, সেই জন্য আমি খুবই দুঃখিত, আবারও বলছি। তো নেক্সট টাইম মানে পরের বছর আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এইদিকে দেখো এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে, আর এই লাস্ট পারফরমেন্স এইটা দেখে আমি বাড়িতে চলে গেছিলাম। বাড়িতে গিয়ে একেবারে ডিনার সেরে আমি আবার শ্বশুরবাড়িতে ফিরে গেছিলাম। তো যাই হোক, ভিডিও আমি আর বড় করিনি, এখানেই শেষ করে দিয়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটি যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে আজকের মতো টাটা।